আলহামদুলিল্লাহ, আমরা যে আশা নিয়ে আসছি, আমাদের আশা যেন আল্লাহ পূরণ করে। কিসের উদ্দেশ্যে আসছি সবাই তো আমরা জানি। দেখেন, চরমোনাই ইউনিয়নে আমাদের বাড়ি, আর আমরা যার জন্য এই জায়গায় যে বক্তা বা যেই এই বক্তৃতা দিতেছে, সবারই লক্ষ্য উদ্দেশ্য আমাদের নির্বাচনী একটা সভা, নির্বাচনী একটা প্রচার, যে নির্বাচনের প্রার্থী আমাদের শায়েখে চরমোনাই, চরমোনাই পীর সাহেব। শোনেন, আমি বক্তৃতা তো আমার শ্রদ্ধাভাজন চাচাজান আছেন, শানু মামা, এরা দিয়েছে, শানু মামা দিয়েছে, চাচাজানে দেবে। আমি একটা ছোট্ট একটা কথা বলি। আমাদের এই পাশেরই কিন্তু ইউনিয়ন শায়েস্তাবাদ। যে আমাদের ধরেন প্রার্থী যদি সে এমপি মন্ত্রী হয়, তাহলে শানু মামা যে বলছে যে আমাদের কোনো প্রোটোকল লাগবে না বা কোনো প্রোটোকল অতিক্রম করিয়া তাদের অনুমতি নিয়ে তাদের কাছে যাওয়া লাগবে, এহেন কোনো সিচুয়েশন আমাদের থাকবে না। আচ্ছা, আমরা তো সবাই জানি যে বিগত দিনে আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, যারাই ক্ষমতায় আসছে, এই রোডে কোন প্রার্থী কয়দিন আসছে? আর আমাদের যে এখন যে প্রার্থীর জন্য আমরা এই জায়গায় দাঁড়াইছি, আমাদের প্রার্থী কিন্তু সে একটা সুযোগ পাইলেই চলো একটু হাঁটি, এই রাস্তায় কিন্তু হাঁটে সে, গাড়ি নিয়ে আসে, হাঁটতে আসে, মোটরসাইকেল নিয়ে আসে। তো আপনাদের সাথে কথা বলা আর মায়ের সাথে মামু বাড়ির গল্প বলা, এটা কিন্তু এক। কেন আপনারা যা জানেন আমিও তাই জানি। কেন আপনাদের বাড়িও চরমোনাই, আমাদের বাড়িও চরমোনাই। তো যাই হোক, আপনাদেরকে বেশি বোঝানো যাবে না। যেটা পার্শ্ববর্তী আমি শায়েস্তাবাদের উদাহরণটা দিতেছি। শায়েস্তাবাদে যে আব্দুর রহমান বিশ্বাস, উনি কোনো এক সময় প্রেসিডেন্ট ছিলেন। তা আব্দুর রহমান বিশ্বাস শায়েস্তাবাদে আসতেন, আসার পরে ওনার সাথে কিন্তু প্রোটোকল হিসেবে আর্মি, তারপর পুলিশ, অনেক কিছু আসছে। তা প্রেসিডেন্ট, তার তো প্রোটোকল সেইভাবেই হয়। কিন্তু আব্দুর রহমান বিশ্বাসের চাচা, উনি একটু গরিব কিসিমের লোক, তো উনি আসিল হয়তো খোলা পাথরে কোথাও কাজ করে, শুনছে যে আব্দুর রহমান বিশ্বাস আসছে। কারণ ওই কাজ কাম ফালাইয়ে থুইয়ে কাদা কোদা মাখা অবস্থায় দৌড়েই আইছে। এ রহমান আইছে বলে, হ্যাঁ, রহমান আইছে বলে, দৌড়ে রওনা করছে, দেখা করবে, ভাতিজা আইছে। এখন হের লগে যে ওই যে প্রোটোকল, প্রশাসন, এরা আবার থামাইছে, এই ওদিকে যান, সারে ওই জায়গায়। তার মানে থোক, সার বা থোক, রহমান আইছে লগে একটু কথা কই।
কয়, "মিয়া, আপনি কি কইতেছেন রহমানি রহমানি?" তো রহমান বিশ্বাস দূরে কোন দেখছে, দেখিয়া কইতেছে, "আমার চাচা ছাড়িয়ে দাও, এদিকে আইতে দাও।" তখন প্রোটোকল সরিয়ে গেছে, গেছে। কয়, "রহমান, তুই বাড়ি আবি, এটা ভিন্ন কথা। আবি, গাছে উঠবি, নারিকেল পারবি, পুষ্কুনিতে মাছ ধরবি, খাবি। তো তোর লগে এগুলো আনছো কি? একটা এইরকম করে খাড়াই গেছে, একটা ওইরকম খাড়াই গেছে, একটা বন্দুক করে বটর বটর করে, আমারে পর্যন্ত আইতে দেয় না।" কয়, "চাচা, এটা তো সিস্টেম, বুঝবেন না। যাই হোক, আপনারা যা করছে চাচা, মনে কিছু করেন না।" উদাহরণটা দেওয়ার পিছনে অর্থ নেই, ওই রহমান বিশ্বাসের চাচার মতো আমারও তো আর কোনো প্রোটোকল লাগবে না। তো এটা তো সবাই বোঝেন। তার সাথে আমরা যেভাবে কথা বলি ফিরি, কাছে যাই, বসি, একখানে বসলে সবাই এর মধ্যে নাম না জানে এমন কোন একটা লোক আছে যে আমাকে প্রার্থী আর নাম জানে না, বা কেউ তার সাথে কথা বলে না, এমন কোন লোক আছে কি? তো এটাও তো আল্লাহর কাছে একটা শুকরিয়া আদায় করা উচিত। আওয়ামী লীগ যদি হয় কোনোদিন আমার বাবা ইয়া বাসায় ইয়া খাবার দিয়ে যাবে না, বা আমাকে চিনবেও না, জিগাইবেও না যে তুমি কেমন আছো বা যাও কই। আর বিএনপি হইলেও কিন্তু আমাকে জিগাইবেও না, খোঁজও নেবে না। কিন্তু আপনি যে ভোটটা দিয়েছেন, আপনার মূল্যবান ভোট, এটা কিন্তু কোনো মানে এটার কোনো ভ্যালু তাদের কাছে পাবেন না। কিন্তু আশা করি যদি পীর সাহেব চরমোনাইরে যদি আমরা ভোট দিয়া জয়যুক্ত করতে পারি, অন্তত মনের ভাবটা তার কাছে বসিয়া একসাথে চা খাইয়া সব ব্যক্ত করতে পারবো। অন্তত পক্ষে কোনো প্রোটোকল ছাড়া তার কাছে যাইতে পারবো। এমপি মন্ত্রী আপনারা অন্য দলেরটা আমরা বানাইতে পারি, কিন্তু কাছে যাওয়ার ক্ষমতা আমাদের নাই এবং থাকবেও না। এবং আমাদের এই রোডে বা এই এলাকায় যে 5 বছরে একবার ঢুকবে এমনও কোনো নিশ্চয়তা নেই।